জমি কিনে বিপাকে পড়েছেন আরিফ হাসান নামে এক প্রবাসী। ঘটনাটি ঢাকার নবাবগঞ্জ উপজেলার চুড়াইন ইউনিয়নের বড় গোবিন্দপুর এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, প্রয়ন মোড়ল এবং তার বোন লায়লা বেগমের কাছ থেকে 2020 সালে 3 শতাংশ জমি ক্রয় করেন প্রবাসী আরিফ হাসান। কিন্তু তাকে জমি বুঝিয়ে না দিয়ে তারা কালক্ষেপণ করতে থাকে। প্রবাসে থাকার কারণে জমিটি কিনেও বেকায়দায় পড়ে যান আরিফ। এ পর্যন্ত সমাধানের লক্ষ্যে বেশ কয়েকবার বসা হলে জমি মেপে বুঝিয়ে দেওয়ার পরেও জমিটির দখলে যেতে দেওয়া হয় না আরিফ হাসানকে। শুক্রবার নিজের ক্রয়কৃত এই জমিতে দেয়াল নির্মাণ করতে গেলেও বাধার মুখে পড়েন তিনি। আরিফ হাসান জানান,
আমি আমার পাশের বাড়ির অল্প একটু সম্পত্তি, ওয়ারিশি সম্পত্তি, বোনের অংশ আমি ক্রয় করি 2020 সালে। তো একাধিকবার তাদেরকে বলা হয়েছে বুঝাই দেওয়ার জন্য, তো কোনোভাবেই বুঝাই দিতেছে না, তালবাহানা করে আজকে দেই কালকে দেই, আমাদের বন্টকনামা হয় নাই। তারপরে যায় পুলিশে এবং চেয়ারম্যানের দায়িত্ব নিছে, সেনাবাহিনী বলে গেছিলো যে চেয়ারম্যানে এই দায়িত্বটা সুন্দরভাবে বিচার করে আমাদের জায়গা বুঝাই দিব। কিন্তু পাঁচবার চেয়ারম্যান বসছে, এই ফাঁড়িতে বসছে, তারপরেও এই কোনো সমাধানে আসে নাই। 2 দিন আগে ওনাকে বলছি যে আমার জায়গাটা আমাকে বুঝাই দাও, তখন উনি তালবাহানা লাগাইছে, আজকে না কালকে, কালকে না পরশু, এভাবে করতে করতে আমার সময় নষ্ট করে দিতেছে যে আমি কয়দিন পরে বিদেশে চলে যাব, তখন আর কিছু করতে পারবো না। এই জন্য ওনারা এইভাবে সময় নিয়ে নিয়ে তারপর আমি সময় দিছি। আজকে আমি 20 দিন হয়ে গেছে আমি এই জায়গায় যাই নাই। আমি চাইছি যে সুন্দরভাবে একটা সমাধান। একাধিকবার চেয়ারম্যান, মেম্বার এবং গ্রামের লোকজন আইসে তারা আমাকে এই জায়গায় একবার এই মাইপে আমার বুঝাই দিয়ে গেছে। তারপরে এরা কী করছে, এই যে খুঁটা ভাঙ্গে ফেলছে, খুঁটা উঠাই ফেলছে, আমার জায়গা কোনোভাবেই তারা দিব না। তো এর মধ্যে পিছন ইন্ধনদাতা আছে দুই তিনজন, এই আতিয়ার মুরল এই সৌদি আরব থাকে এবং এই স্বপন মুরল অস্ট্রেলিয়া থাকে। উনি আমার মামা হয় যদিও, কিন্তু উনি মনে করেন যে উনি ওনার একটা যে কোনোভাবেই আমারে এই বাসায় ঢুকতে দিব না, ওনাদের মাঝখানে আমাকে ঢুকতে দিবে না। তো আতিয়ার মুরল আবার এই পাশ দিয়ে আতিয়ার মুরল, স্বপন মুরল দুইজনে মিলে 3 শতাংশ জায়গা কিনছে। তো এখন আমারে আবার ওই পাশে যায় আমারে বুঝাই দিছে চেয়ারম্যান মেম্বারে, যে কারণেই মূলত ওই আতিয়ার মুরল আর স্বপন মুরল চাইতেছে না আমি মাঝখানে চলে গেলে ওরা সাইড দিয়ে থাকলে ওই পাশের জায়গা যখন বিক্রি করবে ভাইয়েরা তখন আর কিনতে পারবে। এই জন্য ওরা উঠা পুইটা লাগছে, কোনোভাবেই আরিফকে ভিতরে জায়গা দেওয়া যাবে না। এই জায়গাটা মূলত চেয়ারম্যান, মেম্বার, এরা গ্রামের গণ্যমান্য ব্যক্তি সকলে মিলে আমাদের এই জায়গার মধ্যে ওয়াল, এই খুঁটা গাইরা দিয়ে গেছে, পিলার গাইরা দিয়ে গেছে। ওই জায়গার মধ্যে আমি ওয়াল করতেছি। আমি নিজে ইচ্ছায় নিজে নিজে জায়গা চয়েস করে নিতেছি না, এরা যেখানে দিয়ে গেছে ওখানে আমি ওয়াল করতেছি।
বইনে দিছে, বইনে বহুত পায়ে পায়ে ধরে আরিফ এই জায়গাটা দিচ্ছে। আরিফ থাকে বিদেশ, ফ্রান্সে, অনেক পায়ে ধরছে, পায়ে হাত পায়ে ধরার পরে এই বেচারার ওই বাধ্যগত নিতে হইল। নেওয়ার পরে বললো আমার জায়গাটা আমার বুঝাই দেন। এই বুঝাই দিতে দিতে 5 বছর, এখন বলে গিয়ে দিব না। সিটার হুমায়ুন এই জায়গাটা দেওয়ার আগে, বোনের দেওয়ার আগে 4 দিন আগে বিক্রি করছে, পোলা মেয়ের নামে লিখে দিচ্ছে। এই লেখাটা দেওয়াটা কি উচিত হয়েছে?
এই জায়গাটা নিয়ে জানি কত, যতটুকু জানি আর কি, এই জায়গাটা নিয়ে আরো তিনবার বসা হয়েছে, পুলিশ ফাঁড়িতেও বসা হয়েছে। এই নাকি এর আগে আর্মি আসছিল, আর্মিতে বলছিল যে আমরা আপনারা বসে সমাধান করেন, সমাধান আসে নাই কে। জায়গাটা কিনা হয়েছে হলে হুমায়ুনের বোনের কাছ থেকে, ওরা জায়গাটা বোঝাইও দিতেছে না। না বোঝাই দেওয়ার কারণে এই সবাই দেশের যারা আছে চেয়ারম্যান টেয়ারম্যান যারা সবাই চেষ্টা করছে, ওরা বসে না।
ঘটনা হয়েছে কি, এই জায়গাটা ওই যে নাম কি হুমায়ুনদের, তো হুমায়ুনের বোন তার হিস্সাটা বিক্রি করছে। তো বিক্রি করছে, এখন জায়গাটা দিবে, অনেক দেই দিচ্ছি দেই দিচ্ছি করতেছে। তো তারপরে গ্রামের লোক, এই ফাঁড়ির লোক, ইয়ানি 2, 4, 5 বার বসা হয়েছে, কিন্তু তারা কিছুতেই মানে না। পরে আর্মি আনছে, আর্মি তো বইলা গেছে এটা একটা সুষ্ঠু মীমাংসা দেন, কারণ আপনি যেহেতু জায়গা বিক্রি করছেন তাকে জায়গা দিতে হবে। তো এই এখনও এই যে আমরা বলতে আসি যে জায়গা বোঝাই দেন বোঝাই দেন, আজ না কাল, কাল না পরশু, এই সমস্ত করতে আছে আর কি।
স্বাস্থ্য ভাই জায়গা কিনছে 5 বছর ধরে, জায়গা নিয়ে ঠেলাঠেলি করতেছে, জায়গা বোঝাই দেয় না। এই 5 বার 6 বার করে ইয়ে বইছে, ফাঁড়িতে হেনে হেনে বইছে, বসার পরেও জায়গা এরা বুঝ দেয় নাই।
এ বিষয়ে জানতে হুমায়ুন মোড়লের বাড়িতে গেলেও তাকে পাওয়া যায়নি। তবে তার মেয়ে ইন্না আরিফ হাসানের 3 শতাংশ জমি ক্রয়ের বিষয়টি স্বীকার করেন।
এটা আমার পৈতৃক সম্পত্তি, আমার বাবার। দেন হচ্ছে আমাদের বাসা নিয়ে আগে একটা ঝামেলা হয়েছিল, সেখান থেকে মূলত ঝামেলার পর থেকে কেস চলার পর থেকে আমার বাবা জায়গা জমি আমাদের নামে ফার্স্টে লিখে দেয়। লিখে দেওয়ার পর এটা হচ্ছে আমার নামে আর আমার ভাইয়ের নামে থাকে। তো ফুপিরা যখন কেস করে, মানে যে কাছ থেকে উনি কিনছে আর তো ওনার হচ্ছে যার কাছ থেকে কিনছে উনি হচ্ছে গিয়ে কেস করে নেওয়ার জন্য শুধু কেসের জন্য জায়গাটা লিখে নিয়েছিল। তো ফুপি হচ্ছে আব্বুর সাথে রাগ করে রাগের বশত বিক্রি করে ফেলে। কিন্তু উনি বলেছিল যে আপনার যদি না পাই আমি টাকা নিয়ে যাব, আপনি আমার জায়গা ফেরত নিয়ে যাবেন। তো উনি হচ্ছে গিয়ে লাস্টে জোরের উপর দিয়ে এই কাজগুলো করতেছে।
এ বিষয়ে নবাবগঞ্জ থানার এসআই ফয়সাল জানান, এ নিয়ে ইতোপূর্বেও বেশ কয়েকবার বসা হয়েছে। উভয় পক্ষকে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে নির্দেশনা দেওয়া হয়েছে।